আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও সম্পূর্ণ একজন গার্মেন্টস শ্রমিকদের জন্য, তাদের বেতন থেকে কিভাবে ওভারটাইমের রেট, বেসিক, রুম ভাড়া, চিকিৎসা ভাতা বের করতে হয় সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে শুরু করি। বেশি দেরি না করে চলুন। একজন নতুন গার্মেন্টস শ্রমিক যখন চাকরিতে জয়েন করে মালিক পক্ষ তখন তার বেতন নির্ধারিত করে বারো হাজার আটশো টাকা। আমি লিখলাম বারো হাজার আটশো টাকা। যে হেল্পার বেতন যদি বারো হাজার আটশো টাকা ধরে, আমি সেখান থেকে এটা বের করতেছি। মূল বেতন বারো হাজার আটশো টাকা, এখান থেকে চিকিৎসা ভাতা মানে দিতে হবে। চিকিৎসা ভাতা সবার ক্ষেত্রে কিন্তু চিকিৎসা ভাতা এক, বেতন বিশ হাজার হোক আর পঞ্চাশ হাজার টাকা হোক আর বারো হাজার আটশো টাকা হোক, সবার ক্ষেত্রে চিকিৎসা ভাতা এক। চিকিৎসা ভাতা হলো আপনার তেইশশত পঁচাত্তর টাকা, এটা সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে তেইশশত পঁচাত্তর টাকা, সবার ক্ষেত্রে তেইশশত পঁচাত্তর টাকা চিকিৎসা ভাতা সবার ক্ষেত্রে। তাহলে এখন কী করতে হবে, মূল বেতন বারো হাজার আটশো টাকা থেকে চিকিৎসা ভাতা তেইশশো পঁচাত্তর টাকা মাইনাস দিতে হবে, মানে বিয়োগ করতে হবে। তাহলে এই বারো হাজার আটশো টাকা থেকে আমাকে বিয়োগ করতে হবে, বিয়োগ মানে মানে দিতে হবে, এখান থেকে এগুলো বাদ দিতে হবে। তাহলে আমি বাদ দিলে আসবে পাঁচ দুই চার শূন্য এক। আশা করি বুঝতে পেরেছেন। মূল বেতন বারো হাজার আটশো টাকা, চিকিৎসা ভাতা তেইশশো পঁচাত্তর টাকা, সবার ক্ষেত্রে তেইশশো পঁচাত্তর টাকা। এই বারো হাজার আটশো টাকা থেকে তেইশশো পঁচাত্তর টাকা মাইনাস দিলে যা আসবে দশ হাজার চারশো পঁচিশ টাকা আসবে। তাহলে এখন এই দশ হাজার দশ হাজার চারশত পঁচিশ টাকা কে তিন দিয়ে ভাগ দিতে হবে, তিন দিয়ে তিন দিয়ে ভাগ দিতে হবে।
বুঝছেন? দশ হাজার চারশো টাকাকে তিন দিয়ে ভাগ করতে হবে। দশ হাজার চারশো টাকাকে চারশো পঁচিশ টাকাকে ভাগ ভাগ তিন দিয়ে, তিন দিয়ে ভাগ করে যা আসবে, তিন দিয়ে ভাগ দিতে হবে কিন্তু অবশ্যই সবার ক্ষেত্রে। তিন দিয়ে ভাগ দিলে আসবে যেমন পাঁচ সাত চার তিন, তাহলে আমার ফলাফল আসবে চৌত্রিশশো পঁচাত্তর টাকা। এই যে দশ হাজার চারশো পঁচিশ টাকা তিন দিয়ে ভাগ দিয়ে যেটা আসবে সেটা হলো রুম ভাড়া, সেটা হলো রুম ভাড়া, সরি রুম ভাড়া। তাহলে বুঝতে পারলেন যে দশ হাজার চারশো পঁচিশ টাকাকে তিন দিয়ে ভাগ দিলে যেটা আসবে সেটা হলো রুম ভাড়া। আপনি মিলিয়ে দেখবেন আপনার বেতনের ফেসিলিটির মধ্যে হয়তো লেখা থাকবে, তিন দিয়ে ভাগ দিলে আসবে রুম ভাড়া। এখন এই চৌত্রিশশো পঁচাত্তর টাকাকে মানে চার তিন হাজার চারশো পঁচাত্তর টাকাকে দুই দিয়ে গুণ করতে হবে, দুই দিয়ে গুণ পঁচাত্তর টাকা দুই দিয়ে গুণ করতে হবে, গুণ গুণ করতে হবে। গুণ করলে কত আসে দেখেন, গুণ করলে যা আসবে সেটা হলো আপনার বেসিক ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা আসে। এটা হলো আপনার বেসিক, যেটা আপনি ঈদ বোনাস পান, এটা হলো বেসিক। সবার ক্ষেত্রে এক, শুধু চিকিৎসা মানে সবার ক্ষেত্রে এক। বেতন বেশি হলে এইভাবে আমি যেভাবে লিখছি যেভাবে ভাগ করবেন, যেভাবে গুণ করবেন, যেভাবে বিয়োগ দিবেন, সম্পূর্ণ সেম আইটেম সেমভাবে করবেন। তাহলে আপনার ঈদ বোনাস মানে বেসিক হলো যে আপনার ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা হলো বেসিক।
বেসিক ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা বেসিক। আসুন তাহলে এই বেসিক থেকে বেসিক থেকে কীভাবে ওভার টাইমে ইয়া বের করবেন। যেমন আমার বেসিক হলে আপনি যেহেতু আমি পাইছি ফলাফল বেসিক ছয় হাজার নয়শত পঞ্চাশ টাকা, এটাকে আপনার ভাগ এই নয় ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকাকে ভাগ করতে হবে, ভাগ দুইশত আট দিয়ে, দুইশত আট দিয়ে ভাগ করতে হবে। ভাগ মনে রাখবেন, ভাগ ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকাকে দুশো আট দিয়ে ভাগ দিতে হবে। ভাগ দিলে যা আসবে যা আসবে যেমন ভাগ দিই, ভাগ দিলে আসবে আপনার তেত্রিশ টাকা। আপনি মোবাইলে ক্যালকুলেটর দিয়ে হিসাব করে এত সহজে আসবে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। এটা কিন্তু পয়সা, একচল্লিশ টাকা পয়সা, এটা টাকা। তাহলে এই যে ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা মানে বেশি, বেসিকে দুশো আট দিয়ে ভাগ দিলে আসবে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। এখন মালিক পক্ষ আপনাকে বলবে যে আমি একজন ওয়ার্কারকে এক ঘন্টা সমান দুই ঘন্টা টাকা দিই, তাহলে এটাকে আপনি দুই দিয়ে গুণ করবেন, যেহেতু ডবল কথা বলে দুই দিয়ে গুণ করবেন, আবারও গুণ, এটাই গুণ করবেন। তাহলে গুণ দিলে আসবে কত? ছেষট্টি টাকা, ছেষট্টি টাকা আসবে। তাহলে ছেষট্টি টাকা আসলে আবার এই একচল্লিশ পয়সাকে গুণ দিবেন, তাও দুই দিয়ে, তাহলে আসবে কত? বিরাশি পয়সা, সরি বিরাশি পয়সা, বিরাশি পয়সা আসবে। তাহলে আপনার এক ঘন্টা ওভারটাইম সমান আপনি পাচ্ছেন ছেষট্টি টাকা বিরাশি পয়সা। তাহলে বুঝতে পারতেন স্যার, ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে বেশি, বেসিককে দুইশো আট দিয়ে ভাগ দিলে আসবে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। এটা এই তেত্রিশ টাকা একচল্লিশ পয়সাকে দুই দিয়ে গুণ করবেন, দুই দিয়ে গুণ, দুই দিয়ে গুণ, বুঝছেন, দুই দিয়ে গুণ, গুণ করবেন, গুণ গুণ করবেন, তাহলে আসবে আপনার ওভারটাইমের হার এত টাকা। যদি বেতন বেশি হয় বেশি আসবে, যেহেতু আমি তাহলে আপনাকে সংক্ষেপে দিচ্ছি, মূল বেতন বারো হাজার আটশো টাকা, এখান থেকে চিকিৎসা ভাতা তেইশশো পঁচাত্তর টাকা মাইনাস দিয়ে যা আসবে সেটাকে তিন দিয়ে ভাগ করতে হবে। ভাগ দিয়ে যা আসবে ফলাফল সেটা হবে আপনার রুম ভাড়া। যেমন ভাগ দিয়ে আসছে তেইশ তিন হাজার চারশো পঁচাত্তর টাকা, এটা রুম ভাড়া আসবে। এই রুম ভাড়াকে দুই দিয়ে গুণ দিয়ে যেটা আসবে সেটা হলো আপনার বেসিক, যেটা আপনি বোনাস পান সেটা। এই বেসিককে দুশো আট দিয়ে ভাগ দিয়ে যা আসবে তার দুই দিয়ে সেটা সে ফলাফলকে দুই দিয়ে আবার গুণ দিয়ে যা আসবে সেটা হলো আপনার মূল এক ঘন্টার ওভার টাইমের টাকা। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আশা করি বুঝতে পারবেন। আশা করি দেখেন আমি সম্পূর্ণ শর্টকাট দেখাচ্ছি আবারও।